ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে কেবল অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হবে তা নয়, জাতীয় নিরাপত্তাও বিঘ্নিত হবে, এমনটাই মনে করছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি।
যে আরেকটা শেখ হাসিনা আমরা চাই না, এইটা ব্যাপারে একমাত্র শেখ হাসিনা নিজে চাইতে পারেন, তার দল চাইতে পারে, অন্যরা কিন্তু আমরা তো চাই না। এই জায়গার থেকে যদি বিবেচনা করা হয় তাহলে আপনাকে এই জায়গায় আসার পথ খুঁজতে হবে। রাজনৈতিক দলগুলোর কাছে আমি বারবার আহ্বান করেছি, ওনারাও যথেষ্ট পরিমাণে রেসপন্ড করেছেন। তো আগামী কয়েকদিনের মধ্যে, আমি কয়েকদিনের কথা বলছি, কোনো না কোনো এক সময় তো প্রসেসটা এন্ড করতে হবে। আপনি তো একটা আনএন্ডিং প্রসেসে যাইতে পারেন না, সেই জায়গায় নির্বাচনটা করতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বাংলাদেশে কেবল অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হবে তা নয়, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। আমি আনইকুইভোকালি এটা বললাম, এটার মধ্যে if part আমি রাখতেছি না, আমি তাই মনে করি। সেই কারণেই পলিটিক্যাল পার্টিগুলোর প্রয়োজন একত্রে দাঁড়িয়ে এই জিনিসটা ফেস করা।
সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হোসেন জিল্লুর রহমানের মতে, অনিশ্চয়তাই এখন সবচেয়ে বড় সংকট। সেই সঙ্গে তিনি দারিদ্র্য, বেকারত্ব ও অর্থনৈতিক সামাজিক চিত্র তুলে ধরেন।
দারিদ্র্যে আমরা উল্টো পথে হাঁটছি, দারিদ্র্যের মাত্রাটা বেড়ে গেছে, আগে সব কমছে, এখন বেড়ে গেছে। এই সরকারের সময় তা না, এটা কিন্তু গত 4-5 বছরে সেটা বেড়ে গেছে, নানা কারণ তা আছে। আরেকটি হচ্ছে এই সরকারের এই সাম্প্রতিক 2-3 দিন আগে কর্মসংস্থানের উপর এটা ছাপানো হয়েছে, সেখানে দেখা যাচ্ছে কিভাবে এই বেকারত্বের মাত্রাটা কিভাবে বেড়ে গেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আরেকটা পরিসংখ্যান বেরিয়েছে, ঝরে পড়ার হারটা বেড়ে গেছে। এই বাস্তবতা কিন্তু আমাদের বুঝতে হবে যে এই যে জীবিকা, এই যে আমাদের কর্মসংস্থান, এই যে আমাদের মানুষের শিক্ষা, এগুলোর যে উল্টো পথে হাঁটছে সেটা কিন্তু আলাদা একটা তাগাদা তৈরি করা প্রয়োজন। এই জন্য প্রয়োজন যে এগুলো অ্যাড্রেস করার জন্য, এবং এই যে এগুলো বাড়ছে তার অন্যতম একটা নিয়ামক কারণ হচ্ছে অনিশ্চয়তা। এই যে অনিশ্চয়তার বিষয়টাই কিন্তু একটা ফ্যাক্টর হয়ে গেছে। আমরা পারফেক্ট সমাধান অবশ্যই খুঁজতে যাইব, চেষ্টা করব, কিন্তু অনিশ্চয়তার কারণেই কিন্তু অর্থনৈতিক, সামাজিক এবং এই যে যেটা বললাম জীবিকার, এগুলোর কিন্তু এক ধরনের দীর্ঘমেয়াদী ক্ষতের তৈরি হচ্ছে।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের বিকল্প নেই বলে মনে করেন হামিম গ্রুপের চেয়ারম্যান এ.কে আজাদ। তিনি জাতীয় নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দেন।
একটা নির্বাচিত সরকারের যতগুলো সক্ষমতা থাকে, একটা অনির্বাচিত বা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট বা অন্তর্বর্তী সরকারের সেই সক্ষমতা থাকে না। কারণ একটা নির্বাচিত সরকার তার একটা পার্টি থাকে, সে যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারে, আর একটা অনির্বাচিত সরকার সেভাবে পারে না, তার প্রমাণ আমরা দেখছি, আইন শৃঙ্খলার ক্ষেত্রে দেখছি, কর্মসংস্থানের ক্ষেত্রে দেখছি, বিনিয়োগের ক্ষেত্রে দেখছি, সবসময় সমস্যা কিন্তু দিন দিন বাড়ছে। তো নির্বাচন আমাদেরকে এখন অবধারিত, এটা ফেব্রুয়ারিতে মধ্যে হতে হবে, এর কোনো বিকল্প নাই। এখন কথা হলো যে আমার সংস্কার আগে না নির্বাচন আগে? এখন এত রক্তের বিনিময়ে যে সরকারকে দায়িত্ব দিয়েছে তার মৌলিক দায়িত্ব তার। আপনার রাজনৈতিক দলের কাছে যদি আমি সব কিছু ছেড়ে দেই, আমি মনে করি এটা সঠিক না। এটা সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে। রাজনৈতিক দল তার কথা কোনো কোনো ব্যাপারে ঐক্যমত হবে, কোনো ঐক্যমত হবে না, that is স্বাভাবিক। প্রত্যেকটা একটা রাজনৈতিক এই ফিলোসফি আছে, বাস্তবায়নের ফিলোসফি আছে, সে সেইভাবে যাবে। কিন্তু সরকারকে সিদ্ধান্ত নিতে হবে আমি কোন ম্যান্ডেট নিয়ে এসেছিলাম, তারপরে সে সেইভাবে কিভাবে বাস্তবায়ন করবে এবং ইলেকশনের তাকে তৈরি হতে হবে। ইলেকশন ফেব্রুয়ারিতে করার জন্য যে মাঠ পর্যায়ে প্রস্তুতি থাকার, সেটা কিন্তু অ্যাবসেন্ট।
তবে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য জানান, নির্বাচনের মঞ্চ প্রস্তুত নয়। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার প্রশ্নে হতাশাবাদীরা প্রাধান্য বিস্তার করে আছেন বলে উল্লেখ করেন তিনি।
বোঝাপড়া করার ক্ষেত্রে সমাজবিজ্ঞান বা ইতিহাস আমাদের দুই ধরনের সমাধান দেয়। এক ধরনের সমাধান দেয় হলো যে এই রাজনৈতিক শূন্যতাকে সঠিক করার জন্য দায়িত্বশীল বিদ্যমান ক্ষমতা আছে তাকে আরো শক্তিশালী করা, তাকে আরো শক্তিশালী করা, তার কিছু সক্ষমতা অর্জন করা, এবং সেই সক্ষমতা অর্জন না করলে তার যে মূল লক্ষ্য নির্বাচন বা এমনকি এই সংস্কার, সেগুলি করতে সে পারবে না। আর দ্বিতীয় সমাধান হয় অনেক ক্ষেত্রে, যদি সেই সরকারকে বা রাষ্ট্র ক্ষমতাকে আমি শক্তিশালী করতে না পারি, তাহলে অনেক ক্ষেত্রে সেই সরকারের পরিবর্তন ঘটে। হয় পরিবর্তন নয় শক্তিশালীকরণ, দুটোর একটার ব্যতিরেকে এই মুহূর্তে একটি সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে যে পথরেখা, সেই পথরেখা স্পষ্ট না। মানুষ বলছে নির্বাচন কি হবে কিনা অনিশ্চয়তার, আবার কেউ কেউ তার চেয়েও বড় প্রশ্ন করছে যেই নির্বাচনটা হবে সেটা কি গ্রহণযোগ্য হবে কিনা। যেহেতু এখন নির্বাচনের গুণমান সম্পর্কে এখন প্রশ্ন উঠছে, সেহেতু যতই বলি আমরা কেন পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, যেই নির্বাচনটা যেটাকে আটকাতে পারবো না সেটা কি গ্রহণযোগ্য হবে কিনা, সুষ্ঠু হবে কিনা এইটা। এবং তারপরেও বলছে ওই নির্বাচন যদি সুষ্ঠু ঠিকমতো না হয় তাহলে তো রাজনৈতিক সংকট কাটবে না, তাহলে কি আবার নির্বাচনে যেতে হবে?
তাহলে রাজনৈতিক শূন্যতা কাটানোটাই এখন সবচেয়ে বড় বিষয় হয়ে গেছে।
বিএনপি ও জামায়াতে ইসলামী বাংলাদেশ ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে একমত। জাতীয় নাগরিক পার্টি এনসিপিও নির্বাচন চায়, তবে জুলাই সনদ, সংবিধান সংস্কার বাস্তবায়নের আলোচনাকে গুরুত্বপূর্ণ ভাবছে। এছাড়া গণসংহতি আন্দোলন বলছে, অনাস্থাকে পুঁজি করে নিজস্ব রাজনৈতিক আকাঙ্ক্ষা চাপিয়ে দিতে চাইলে বড় ধরনের ঝামেলা সৃষ্টি হবে।
যদি এখন ইলেকশনকে কোয়েশ্চেন অথবা কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যদি আমরা যাই, যে আমার ভাই আক্তার বলছে গণপরিষদের মধ্যে নতুন সংবিধান করতে হবে, সেকেন্ড রিপাবলিক করতে হবে, তো ওনারা যদি তাদের এজেন্ডা জনগণের কাছে নিয়ে যায়, জনগণ অ্যাকসেপ্ট করে, তারা যদি পার্লামেন্টে আসে তারা করুক, সেটা তো রাজনৈতিক আদর্শ। আদর্শ তো আগে প্রতিষ্ঠিত করতে হবে। আদর্শটা আমাদের উপরে ইম্পোজ করবে কেন, আরেকজনের উপরে ইম্পোজ করবে কেন, সেটা আগে গ্রহণযোগ্য হতে হবে। আমরা একটা সন্ধিক্ষণ পেয়েছি যেখানে আমরা রূপান্তর ঘটাতে পারবো, ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন ঘটাতে পারবো রাষ্ট্রের। সেই জায়গাতে এসে আমরা এখন যেন নিজেদের মধ্যে ঐক্যটা নষ্ট না করি। আমি সেই জন্যেই বলি যে গণ অভ্যুত্থানের গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ আমাদেরকে আবার একটি ভয়ানক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। কারণ ফেসিবাদের উত্থান হোক, ফেসিবাদের প্রত্যাবর্তন হোক, সেটা আমরা কেউই চাই না।
আমি মনে করি ইলেকশন 6 ফেব্রুয়ারি মাসে হতেই হবে, কোনো বিকল্প নাই। ইলেকশন যদি না হয় আবার আমাদের সবাইকে পূর্বের চাইতে ভয়ঙ্কর অবস্থায় যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই। সেটা যাতে যেতে না হয়, আজকে আমাদের দেশের জন্য কল্যাণ, আমরা যদি যে প্রসঙ্গগুলো এসেছে, আইন তো আমরা তৈরি করি এবং এই দেশ আমাদের, এদেশের জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়ে আন্দোলন করে সংগ্রাম করে দায়িত্ব দিয়েছে। হেজিটেশন কিসের? যদি বারবার আমাদেরকে অ্যামেন্ডমেন্ট করতে, বারবার অ্যামেন্ডমেন্ট করতে থাকবো, বারবার সংশোধন করতে থাকবো, কিন্তু একটি ছিদ্র পথের মাধ্যমে ক্ষমতায় আসার অভিপ্রায় যেন আমাদের এই দেশের সব কিছুকে ধ্বংসের কারণ না হয়, সেটাই আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং আমি ফার্মলি বিলিভ যে অন্তর্বর্তীকালীন সরকারকে স্ট্রং পদক্ষেপ নিতে হবে, এটা দায়িত্ব তাদের।
রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে একটা বড় ধরনের বিপর্যয়ের সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যদিকে রাজনৈতিকভাবে নির্বাচন, বিচার সংস্কার নির্বাচন, এইটা ক্ষতিগ্রস্ত হলে আমরা বড় ধরনের রাজনৈতিক সংকটের মধ্যে পড়ব। সেই কারণে এই কথাটা আমরা অনেকদিন ধরে বলছি, বিশেষত ৫ই আগস্টের পর থেকে, বিচার, সংস্কার এবং নির্বাচন এই মুহূর্তে বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ এবং আমাদের সমস্ত কর্মকাণ্ড এই তিনটার সাফল্য এবং তিনটার পথরেখা সফল করার দিকে চালিত হওয়া দরকার।
আমরা আসলে যে জায়গাটাতে আটকে আছি, যে জুলাই সনদ, সেখানে সাংবিধানিক যে বিষয়গুলো আছে সেটাকে বাস্তবায়নের জন্য রাজনৈতিক সমঝোতার পথ কি হতে পারে, সেই আলোচনাটা এখানে সবথেকে প্রণিধানযোগ্য। এবং আমরা মনে করি যে নির্বাচনের আলোচনা জুলাই সনদের এই বাস্তবায়নের আলোচনার উপরে যখন স্থান পেয়ে যায়, তখন আসলে আমরা আসলে কি জন্য যে মানুষের রাস্তায় নামলেন 24-এর আন্দোলনে, এবং এই মানুষের রাস্তায় নামাটা সেটা তো হঠাৎ করে ঘটে নাই, এটা তো একটা দীর্ঘ ব্যাকগ্রাউন্ড আছে। এবং বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো, সে রাষ্ট্র কাঠামো যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারছে না, এবং এই রাষ্ট্র কাঠামোকে নানাভাবে, এই সাংবিধানিক ব্যবস্থাকে নানাভাবে এটা যে একটা স্বৈরতন্ত্রের মোড়কে এটাকে আবৃত করে ফেলা হয়েছে, সেই জায়গা থেকে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা আমাদের কথাগুলো শুরু করেছিলাম।
রাজনৈতিক দলগুলো নিজেরা ঐকমত্যে আসতে পারছে না, নিজেদের মধ্যে স্ববিরোধিতা আছে, ভিন্নতা আছে। তাদের মতভিন্নতার জন্য জনগণ কেন ভুক্তভোগী হবেন, এমন প্রশ্ন রাখেন ডেইলি স্টারের সম্পাদক।
একটা সুষ্ঠু নির্বাচন না পাই, তাহলে এটার দায়বদ্ধতা কিন্তু রাজনৈতিক দলদের নিতে হবে।
এ সময় তিনি ঢালাওভাবে হত্যা মামলারও বিরোধিতা করেন। এটাকে তিনি বড় সমস্যা হিসেবে দেখছেন।
যত রাজনীতিবিদ, সাংবাদিক, ব্যবসায়ী বা যাই বলেন, প্রাক্তন চিফ জাস্টিস, সবাই মার্ডার চার্জে অভিযুক্ত। এটা জাতির জন্য কি কলঙ্ক। আমার চিফ জাস্টিস যে হ্যাঁ সে ভুল রায় দিছে, তাকে আপনি সাজা দেন, বাট সে তো খুন করে নাই, কিন্তু খুনের মামলা। আজকে এই মুহূর্তে প্রায় 226 জন সাংবাদিক খুনের মামলায় দায়ী হয়ে কেউ কেউ জেলে আছেন আর বাইরে বাইরে কেস, বাট খুনের মামলা আপনি দেন না তাকে করাপশনের চার্জ, দেন না তাকে সাংবাদিকতার অপব্যবহারের জন্য দায়িত্ব, আপনি তাকে সত্যিকার অর্থে আপনি তাকে সাজা দেন যে তুমি তোমার পেশাকে তুমি করেছো, কুলুষিত করেছো, বাট খুনি।
জাতীয় নিরাপত্তা, অর্থনীতি ও গণতন্ত্র সবকিছুরই ভবিষ্যৎ এখন নির্ভর করছে ফেব্রুয়ারির নির্বাচনের ওপর। এই নির্বাচনের পথ কি খুলবে সমঝোতায়, নাকি রয়ে যাবে প্রশ্নে, সেদিকটায় তাকিয়ে জনগণ।